সুবহানাল্লাহ। ধর ধর ধর। এই রোডে নামাটা কতটা সহজ হবে আমি জানি না, ওঠাটা যতটা সহজ নামাটা মনে হচ্ছে না অতটা সহজ হবে। বাকিটা আল্লাহর উপর। অলরেডি একজন বাইক পড়ে গেছে আমাদের। দেখেন কি অসাধারণ ভিউ, কি রাস্তা দেখেন, কি অ্যাডভেঞ্চার রাস্তা। মানে এটা হচ্ছে সাজেকের বাপ, সাজেকের বাপ এটা। বাকিটা দেখা যাক। আমাদের আল্লাহ আল্লাহ আকবার। এই যে দেখেন সিনটা, এই পাশে সিনটা একটু করে দেখেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই যে রাস্তাটা দেখেন, কি রাস্তা এটা। একটু দেখেন বাম পাশে তাকাইলে প্রচুর ভয় লাগবে। আল্লাহু আকবার। আমার কাছে আসলে আনন্দ লাগতেছে, ভয়ও লাগতেছে, সব মিলে আর কি খুব এক্সাইটেড আমি। মানে এইসব রাস্তা আসলেই ওই যে পাকিস্তানে যে রোডগুলো দেখতাম, তো ওগুলো কতটা রিস্ক যখন আমরা ভিডিওতে দেখি তখন অনুভব করি কিছুটা, আর প্র্যাকটিক্যালি যখন এই টাইপের রাস্তাগুলোতে এখানে আসছি এখনই বুঝতেছি আসলে ওই যে পাথরের রাস্তাগুলো দিয়ে যখন পাকিস্তানের বিভিন্ন ট্রাভেলাররা গাড়ি চালায়, বোঝা যায় যে আসলে কতটা সমস্যা, কতটা রিস্ক নিয়ে গাড়ি চালায়। এই যে দেখেন, আসলে পাগল না হইলে এটা কোনোদিন পসিবল না। এই যে সবাই যে বলে পাগল, এই যে পাগল মানে পাগলামি করতেছি এখানে আসতেছি, এটা আসলে পাগল না হলে কোনোদিন পসিবল না। এটা কি অবস্থা দেখেন। একটা বড় ইস্যু হচ্ছে মানে সাইডে না পড়লে হয়, সাইডে না পড়লে হয়, এটাই সবচেয়ে বড় সমস্যা। আল্লাহু আকবার। এই যে দেখেন আমরা এখন আবার সেকেন্ড স্টেপের জন্য রওনা দিচ্ছি। আমাদের চাকার অবস্থা দেখেন, চাকাগুলো কি অবস্থা। অলরেডি এই চাকা নিয়ে এখন ট্রাভেল করব আরো ভয়ঙ্কর রুটে, আরো ভয়ঙ্কর রুটে যাবো। এই দেখেন চাকার, প্রত্যেকটা চাকার কি অবস্থা। সো বিসমিল্লাহ বলে আমরা উঠতেছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজন একজন করে নামি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভুল নেমে গেছে আমি, একটু রিস্ক ছিল আমার জন্য এটা।
চলে যাবেন
হ্যাঁ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। একটু বেশি রিস্ক ছিল এটা, এই জায়গাটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে ভয় পাচ্ছি।
না? ওই গাড়িতে তুলে, গাড়িতে।
আল্লাহু আকবার, এই জায়গাটা তো দেখে মারাত্মক ভয় লাগতেছে, এটা পারবো কিনা বুঝতেছি না। আল্লাহু আকবার, বুঝতেছি না একজন নামছেও কতটুকু কি, কোনো রেসপন্স পাচ্ছি না। আল্লাহু আকবার, এই জায়গাটা কতটুকু রিস্ক। সিগন্যালের জন্য ওয়েট করতেছি, ওদিকে অলরেডি একটা বাইক বেজে গেছে। মানে এটা পুরোটাই অফ রোড, একদম খুবই ভয়ঙ্কর একটা অফ রোড। এই যে এই জায়গায় নিচে নেমে আবার ডাইনে টার্নিং করতে হবে। বিসমিল্লাহ, আমরা আস্তে আস্তে রওনা দিই, কি অবস্থা দেখি।